দাঁইহাট পুরপ্রধানের বিরুদ্ধে আনা অনাস্থাপত্র প্রত্যাহার করল বিদ্রোহী কাউন্সিলররা। শুক্রবার সন্ধ্যেয় জেলা নেতৃত্বের উপস্থিতিতে এক বৈঠকে বিদ্রোহী কাউন্সিলররা অনাস্থাপত্র প্রত্যাহার করে স্বাক্ষর করে। এগারো জন বিদ্রোহী কাউন্সিলর অনাস্থাপত্রে স্বাক্ষর করলেও আজ তিন কাউন্সিলর শহরে না থাকায় তাদের স্বাক্ষর হয়নি বলে জানান জেলা সভাপতি। বৈঠক শেষে উপপুরপ্রধান অজিত বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন পুরপ্রধান শিশির মণ্ডল মহকুমা শাসকের দফতরে আট কাউন্সিলরের স্বাক্ষর করা প্রত্যাহার পত্রটি জমা দিয়েছেন। শুক্রবার বিকেলে দাঁইহাটের এক তৃণমূল নেতার বাড়িতে দলের আট বিদ্রোহী কাউন্সিলরকে নিয়ে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মন্ত্রী স্বপন দেবনাথ বৈঠক করেন। এক ঘন্টা আলোচনা শেষে আট বিদ্রোহী কাউন্সিলর অনাস্থাপত্র প্রত্যাহারের স্বাক্ষর করেন। জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, তিন কাউন্সিলর শহরে নেই, সেই জন্য তারা স্বাক্ষর করতে পারেনি।
এমনি কিছু না, ওদের মধ্যে সামান্য কিছু ভুল বোঝাবুঝি ছিল, সেটা আলোচনা করে ওরা বুঝেছে সবাই। তারা অনাস্থা প্রত্যাহার করার জন্যে এসডিও অফিসে গেল।
এদের কি এগারো জনেই সই করলো?
আজকে দাঁইহাটে তিনজন উপস্থিত নেই, বাকি যে আটজন তারা সই করেছে, বাকি তিনজন কাল এলে কাল কালকে গিয়ে তারা উইথড্র করে নেবে।
কি মানে এদের মূল এটা দাবিটা কি ছিল?
সেগুলো তো আমি এখনও ভালো করে দেখিনি, পরে দেখে বলবো আর কি করে।
এখন কি আগামী দিনে তাহলে এদের দাঁইহাটে পুরসভার যে সমস্যা ছিল কাউন্সিলরদের মধ্যে সেগুলো সব মিটে গেল?
সেগুলো থাকবে না, সব মিটে গেল, একসঙ্গেই কাজ করবে সবাই।
চেয়ারম্যান যিনি ছিলেন উনি থাকবেন।
হ্যাঁ, আপাতত চেয়ারম্যান উনিই থাকবেন।
বৈঠক শেষে এদিন বিদ্রোহী কাউন্সিলর পুরসভার বর্তমান উপ পুরপ্রধান অজিত বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল, মিটে গিয়েছে, আমরা অনাস্থা তুলে নিলাম। কোনো চাপে নয়, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে আমরা সমস্যা মিটিয়ে নিলাম।
করবেন।
বৈঠকে আমাদের উপর কোনো চাপ আসেনি, আমরা তুলে নিলাম। কারণ যেহেতু ছাব্বিশে সামনে ইলেকশন আছে, আমার দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সেই চিন্তা ভাবনা করে আমরা কিন্তু অনাস্থা তুলে এই মুহূর্তে তুলে নিলাম।
অনাস্থা এনেছিলেন কেন?
অনাস্থা এনেছিলাম আমাদের চেয়ারম্যানের সঙ্গে বহু কিছু বিষয়ে মনোমালিন্য হচ্ছিল। তা আমাদের যা নেতৃত্ব আছেন স্বপনবাবু, রবিবাবু, ওরা বললো পরে এসে চেয়ারম্যানের সঙ্গে বসে সব ঠিকঠাক করে দেবো।
এমনি কি কোনো দলীয় নেতৃত্বের চাপে আপনারা?
না না না, কোনো চাপ নাই, আমরা নিজেরাই তুলে নিলাম।
বৈঠক হচ্ছে আজকে,
সেটা কি আগামী দিনে কি ঠিক হলো?
আগামী দিনে আমরা সব একসঙ্গে হাতে হাত মিলিয়ে চলবো।
কে কে আছেন আজকের বৈঠকে?
আমাদের বৈঠকে ছিলেন স্বপনবাবু,
একটু তোলো।
রবিবাবু। আজকে মোটামুটি আটজন সই করে দিল, আর কালকে তিনজনের সই করে দেবে। সেই কাগজ গিয়ে আমি গিয়ে জমা দিয়ে আসবো এসডিও অফিসে।
আটজনা কোন কোন ওয়ার্ডের?
এদিন বৈঠক শেষে মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, ওদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, মিটে গেছে, অনাস্থা উঠে গেল।
দাঁইহাটে পৌরসভার একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সব প্রত্যাহার করে নিলেন অনাস্থা।
তারই অ- কি মানে অন- অ- কি কোনো পার্টির চাপ না এমনি কি ভুল বোঝাবুঝি কার সাথে?
দেখুন, সবাইকে পার্টির চাপ আছে, যে অনাস্থা এনেছিলেন, ভুল বোঝাবুঝির অবসান হয়েছে, প্রত্যাহার করে নিয়েছেন।
কা- কার সাথে ভুল বোঝাবুঝি হয়েছিল দাদা?
হয়তো হতেই পারে, কাজ করতে গিয়ে কারোর সঙ্গে কারোর ক্ষতি।
কতজন আজকে তুলবো বলে মনস্থির করলো?
এগারো জনই, তার মধ্যে দরখাস্ত জমা দেওয়া হচ্ছে, একটু রবিবাবু ছিলেন, চন্দ্রনাথ ছিলেন, আর মনোনয়নপত্র প্রত্যাহারে জমা দিতে যাচ্ছেন অজিতবাবু নিজেও যাচ্ছেন, শিশির মণ্ডল নিজেও যাচ্ছেন।
আজকেই জমা দেবেন?
সর্ব মূলত যেটা দাবি ছিল যে চেয়ারম্যানকে অপসারণ করতে হবে।
দেখুন, এসব কথা প্রশ্ন না, উইথড্র হয়েছে এই পর্যন্ত।
মানে এখন।
জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, সামান্য ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেল। চেয়ারম্যান যিনি ছিলেন তিনিই থাকবেন। আগামী দিনে দাঁইহাট পুরসভায় সকল কাউন্সিলর একসাথে মিলে কাজ করবে। চোদ্দ আসনের দাঁইহাট পুরসভায় গত মঙ্গলবার এগারো কাউন্সিলর পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা এনেছিল। দুর্নীতিগ্রস্ত পুরপ্রধানের গা জোয়ারি মনোভাবের প্রতিবাদে অনাস্থাপত্র জমা দিয়েছিল বলে জানাচ্ছেন বিদ্রোহী কাউন্সিলররা। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।